এখন আরমুগানি আর তরুণী ছাড়া ঘরে আর কেউ নেই। সকালবেলা নাস্তার আয়োজন করে আরমুগানি তরুণীর সামনে রেখে বলল, তোমার নাম কি? মেয়েটির সলজ্জ উত্তর, জারকা। আমার সাথে তোমার বিয়ে হচ্ছে, তোমার বাবা কি তোমাকে একথা বলেছেন? আরমুগানির কথা শুনে তরুণী লজ্জায় মাথা এতটাই নিচু করে ফেলল যে সে যেন লজ্জায় মারা যাচ্ছে। আরে এত লজ্জা কিসের? আমার কথার জবাব দাও জারকা। আরমুগানি তরুণীর চিবুক ধরে মাথা উপরে তুলে বলল, আমাকে ভালো করে দেখে নাও, আমাকে যদি তোমার পছন্দ না হয় তাহলে পরিষ্কার বলে দাও। তোমার ইচ্ছার বিরুদ্ধে সারা জীবনের জন্য আমি তোমাকে শিকলে বাঁধতে চাই না। তুমি অসম্মত হলে আমি তোমার বাবাকে খোলাখুলি নিষেধ করে দেব, বলবো এ বিয়ে হবে না। তরুণী মুখে কিছুই বলল না। আরমুগানির ডান হাতটি টেনে নিয়ে চুমু দিল।